মনাকষা সীমান্তে অবৈধ ভারতীয় মোবাইল আটক। চাঁপাইনবাবগঞ্জ মনাকষা সীমান্ত থেকে একুশে এপ্রিল সকালে মনাকষা বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের বারোশিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করার সময় একজন ব্যক্তিকে একটি ব্যাগ নিয়ে আসতে দেখতে পায়। টহল দল তার গতিবিধি সন্দেহ হয় থামার সংকেত দিলে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টহল দল তাকে ধাওয়া করে পঁয়তাল্লিশটি ভারতীয় মোবাইল সহ আটক করে। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত মোবাইল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন বলে জানান চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর আশরাফুল হক। তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মোবাইল, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।